আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভার্চুয়াল টিচিং একাডেমির spoken English for beginners কোর্সের class twenty two, that means বাইশতম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এই কোর্সের প্রত্যেকটি ক্লাসে আমি নির্দিষ্ট কিছু স্ট্রাকচার নিয়ে আলোচনা করেছি এবং সেই স্ট্রাকচারগুলো ব্যবহার করে কীভাবে একাধিক সেন্টেন্স তৈরি করা যায় খুব সহজে সেগুলো নিয়ে ডিটেলস আলোচনা করেছি। সো তোমরা যারা ক্লাস এর পূর্বের ক্লাসগুলো দেখোনি অবশ্যই ক্লাসগুলো দেখে নিবা। দেখে নেওয়ার পরে তারপর আজকের যে ক্লাসটি আছে সেই ক্লাসটি করবা, তা নাহলে কিন্তু ক্লাসগুলো ক্লিয়ার বুঝতে পারবা না। তো চলো বন্ধুরা, তাহলে ক্লাসটি শুরু করা যাক। সো বন্ধুরা, আজকের এই ক্লাসে আমরা যে স্ট্রাকচারটির সাথে পরিচিত হবো সেটি হচ্ছে subject plus am is are, তারপর yet to plus V one বা যা করেনি প্লাস বাকি অংশ, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা কখন এই স্ট্রাকচারটি ইউজ করব, অর্থাৎ কখন এই স্ট্রাকচার ইউজ করে আমরা বাংলা সেন্টেন্স তৈরি করব সেটা আমরা একটু দেখে নেই। সো দেখো যে বাংলা বাক্যে বাংলা বাক্যে বা বাংলা সেন্টেন্সে এখনো কিছু করিনি বা করেনি, ঠিক আছে। এখনো কিছু মানে এই এখনো, ঠিক আছে, এখনো কথাটা থাকবে এখানে, এখনো কিছু করিনি বা করেনি, এই টাইপের যদি কোনো মানে এই ওয়ার্ডগুলো যদি কোনো সেন্টেন্সের মধ্যে থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা এই স্ট্রাকচারটি ইউজ করব, ঠিক আছে। অর্থাৎ প্রথমে লিখবো সাবজেক্ট, তারপর এম is আর, তারপর ইয়েট টু, তারপর ভি ওয়ান, মানে যা করেনি, এখনো কিছু করিনি মানে কি যে কাজটি করেনি সাবজেক্ট সেই কাজটির মানে সেই ভার্বটির V one form, that means base form বা প্রেজেন্ট ফর্ম লিখবো, তারপর সেন্টেন্সের বাকি অংশ তাহলে সেটাই দেখবো। সো বন্ধুরা, আমরা একটু এক্সাম্পল সহ দেখবো, কারণ এক্সাম্পলগুলো দেখলে আমরা স্ট্রাকচারটি আরও ক্লিয়ার হয়ে যাব। সো দেখো, আমি এখনও নামাজ পড়িনি, ঠিক আছে, আমি এখনও নামাজ পড়িনি। তাহলে প্রথমে লিখবো সাবজেক্ট আমি মানে আই, ঠিক আছে, তারপর এম is আর এর মধ্যে কি লিখবো এম, ঠিক আছে, কারণ আই এর পরে এম বসে। সো বন্ধুরা, এই এম is আর এর ব্যবহার নিয়ে আমি ফার্স্ট ক্লাসে অর্থাৎ প্রথম ক্লাসে এক নম্বর যে ক্লাসটি আছে সেই ক্লাসে ডিটেলস আলোচনা করেছি, আমরা কখন এম কখন ইজ বা কখন আর ব্যবহার করব ডিটেলস আলোচনা করা হয়েছে। সো এম is আর এর ব্যবহার সম্পর্কে তোমাদের যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই এক নম্বর ক্লাসটি দেখে নেবা। তো আমি তাহলে প্রথমে সাবজেক্ট হচ্ছে আই মানে আমি, ঠিক আছে, তারপর এম is আর এর মধ্যে কি এম, আই এর পরে এম বসে, তারপর কি লিখবো ইয়েট টু, এই দেখো ইয়েট টু, তারপর হচ্ছে কি নামাজ পড়া, নামাজ পড়া ইংলিশ হচ্ছে কি সে, ঠিক আছে, সে মানে হচ্ছে সে প্রেয়ার মানে হচ্ছে নামাজ পড়া, তাহলে I am yet to say my prayer, ঠিক আছে, বা I am yet to say prayer, ঠিক আছে, আমি এখনো নামাজ পড়িনি। তারপর সে এখনো আসেনি। তো দেখো যে প্রত্যেকটা ক্লাসে কিন্তু কি আছে, এই এখনো কথাটা আছে এবং এই যে শেষে কি করেনি কথাটা কিন্তু নি কথাটি আছে, ঠিক আছে, সে এখনো আসেনি, তার মানে সে হচ্ছে কি, সে হচ্ছে হি, তারপর কি লিখবো সাবজেক্টের সাবজেক্ট হচ্ছে হি, সাবজেক্টের পর এম is আর লিখবো, তাহলে হির পর কি বসে ইজ বসে, তারপর কি লিখবো ইয়েট টু, এই যে ইয়েট টু, তারপর হচ্ছে কি আসার ইংলিশ হচ্ছে কাম, তাহলে he is yet to come মানে সে এখনো আসেনি, ঠিক আছে বন্ধু। দেখো সেন্টেন্সগুলো দেখতে কিন্তু অ্যাফার্মেটিভ মনে হচ্ছে, কিন্তু বাংলাগুলো হচ্ছে কি নেগেটিভ। রফিক এখনো আমার সাথে দেখা করেনি, তো দেখো এখানে কিন্তু কি আছে এখনো, তাহলে প্রত্যেকটা সেন্টেন্সে কি এখনো কথা দিয়ে আছে, ঠিক আছে, এবং শেষে নিয়ে আছে।
Rafiq is yet to meet me, ঠিক আছে? রফিক, দেখো রফিক, তারপর রফিকের পরে কি বসবে? এম is এর মধ্যে ইজ লিখছি, Rafiq third person singular number, এখন is, Rafiq is yet to meet me. ঠিক একইভাবে দেখো আমরা এখনো বাজারে পৌঁছাইনি, তাহলে we are yet to reach to market, ঠিক আছে? আমরা উই, ঠিক আছে, উইর পর এম is এর মধ্যে উইর পর কি বসে আর, তারপর ইয়েট টু, পৌঁছার ইংলিশ হচ্ছে কি? পৌঁছার ইংলিশ হচ্ছে তোমার রিচ টু মার্কেট। তারপর তুমি এখনো কাজটি শেষ করোনি, ঠিক আছে? তাহলে সাবজেক্ট হচ্ছে ইউ, তারপর কি ইউ এর পর কি এম is এর মধ্যে কি আর বসবে, আর, তারপর হচ্ছে ইয়েট টু, ইয়েট টু শেষ করা ইংলিশে ফিনিশ the work. তাহলে তুমি কি, তুমি এখনো কাজটি শেষ করোনি মানে কি you are yet to finish the work, ঠিক আছে বন্ধুরা? তো আশা করি বুঝতে পারছো। সো তোমরা এই স্ট্রাকচারটি ইউজ করে এই টাইপের সেট একাধিক সেন্টেন্স তৈরি করবা এবং সেগুলো অনুযায়ী প্র্যাকটিস করবা। আজ এ পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ক্লাসটি আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।